তো যারা ভিডিওটাকে প্রফেশন হিসেবে নিতে চান, একটু গুছিয়ে ভিডিও করার চেষ্টা করবেন এবং ভিডিওটা এডিট করার চেষ্টা করবেন, খুব সুন্দরভাবে কালার গ্রেডিং করবেন। আর আমি যেহেতু এগুলোর দিকে নজর দেই না, কোনো এডিটিং করি না, যা ভিডিও করি তাই আপলোড করি, সেক্ষেত্রে আমার ভিউ কম হবে। আর যদি আমার কথাবার্তা বা ডেসক্রিপশন ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও দেখবেন, মানে ভিউয়াররা ভিডিও দেখবে, আদারওয়াইজ দেখবে না। আমার হয়তো টার্গেট আছে পরবর্তী কোনো চ্যানেল ওপেন করে আমি সেই চ্যানেলে গোছানো ভিডিও করব সময় নিয়ে, কারণ এই ভিডিও একটি লাইফ টাইম ইনকামের রাস্তা। কারণ হচ্ছে আপনি ভিডিও একবার করলে যদি আপনার ভিডিওটা তথ্যবহুল কিংবা আকর্ষণীয় কিংবা মানুষের কাজে লাগে বা মানুষের প্রয়োজনে ব্যবহার করা হয়, তাহলে এই ভিডিওটা আপনার আজীবন ভিউ হতে থাকবে, মানে আপনার রয়্যাল একটা ইনকাম আসবে সারা জীবন। আপনি যদি নতুন করে কিছু না করতে পারেন আর আপনার ভিডিও যদি অটোমেটিক্যালি ওয়ার্ল্ড ওয়াইড ভিউ হতে থাকে, তাহলে অবশ্যই আপনার ইনকাম চলে আসবে ওই একটা কাজ থেকেই। তো আশা আছে যে আমি গুছিয়ে ভিডিও করার চেষ্টা করব, কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করব। আপাতত আমি মোটো ব্লগ, নর্মাল মোটো ব্লগ চালিয়ে দিচ্ছি। এটার কারণ হচ্ছে আমার কিছু জড়তা আছে, কথা বলার জড়তা আছে, ভিডিও করার জড়তা আছে। কারণ যে কোনো কাজ করতে প্রথম প্রথম একটু লজ্জা লাগে। এই লজ্জা ভাঙার জন্য, জড়তা কাটানোর জন্য আমি মোটো ব্লগ দিয়ে শুরু করলাম। তো আল্লাহর রহমতে অনেকাংশে উন্নতি হয়েছে আমার, কারণ কথা বলার জড়তাটা কিছুটা কেটে উঠেছে। এই জড়তা সম্পূর্ণরূপে যখন কাটবে, যখন প্রেজেন্টেশন আমি করতে পারবো একদম স্মুথলি যখন প্রেজেন্টেশন করতে পারবো তখনই আমি আদার্স কোনো কাজে হাত দিতে পারবো। কারণ এক দুই দিনে আপনি সফলতার শিখরে পৌঁছতে পারবেন না, আপনাকে একটু সময় অবশ্যই দিতে হবে এবং পরিশ্রম অবশ্যই করতে হবে। অবশেষে আপনি হয়তোবা সফলতার মুখ দেখবেন। আর যে কোনো চ্যানেল ইউটিউবে মনিটাইজ হওয়ার ক্ষেত্রে অনেক শর্তাবলী পূরণ করতে হয়। ফেসবুকের মতো ইউটিউবে ইনকাম করাটা অতটা সোজা না। আর মূলত আমার ফেসবুকের চাইতে ইউটিউবে ভিউয়ার বেশি, এর কারণ হচ্ছে আমার মেবি হেটার অনেক বেশি, আমাকে হয়তো মানুষ পছন্দ করে না, যে কারণে আমার ইউটিউব ভিডিও দেখে বা ফেসবুকে তেমন একটা রেসপন্স করে না। তো যাই হোক, কেউ রেসপন্স করুক বা না করুক, আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি। একদিন না একদিন হয়তোবা রেসপন্স পাবো। যখন কেউ সফল হয়ে যায় তখন মানুষ ওই সফলতার গল্প শুনতে চায়, প্লাস কিভাবে সফল হলো সেই রাস্তাটা জানতে চায়। কিন্তু যখন কোনো স্ট্রাগল স্টার্ট করে কেউ, তখন মানুষ তাকে নিয়ে এক কথায় ফেসবুকের ভাষায় বলতে গেলে ট্রোল করে, আর আক্ষরিক মানে বাস্তবিক অর্থে বলতে মানুষ তাকে নিয়ে হাসাহাসি করে। যখন সে সফলতায় পৌঁছে তখন তার কাছ থেকে সেই রোডম্যাপটা জানতে চায়। তো আমি চলে আসছি খিলগাঁও এলাকায়, এখন একটু বাইক রাখবো আর এখানে ভিডিওটা শেষ করব।